রাস্তার ধারে নিজের সবজির দোকান থেকে উঠে এলেন মা, আর তক্ষুনি তাকে জড়িয়ে ধরল সবেমাত্র CA পাশ করা ছেলে। মুহূর্তেই চোখ বেয়ে জল গড়ালো মায়ের। এই কান্না আনন্দের, গর্বের। আজ ছেলে উত্তীর্ণ CA পরীক্ষায়, আর মা সফল জীবনের পরীক্ষায়। ছলছলে চোখের সামনেই স্পষ্ট হয়ে উঠল পেছনে ফেলে আসা তাদের জীবন সংগ্রামের দিনগুলো। আজ যেন সত্যি তাদের সব পরিশ্রম সার্থক। আসলে মায়ের কাছে সন্তানের সাফল্যের থেকে দামি আর কি বা হতে পারে। মা ছেলের এই আবেগঘন মুহূর্তের ভিডিও শেয়ার করে বিলিয়নেয়ার আনন্দ মহিন্দ্রা লেখেন, "This just made my day." আসলে সন্তানকে বড় করে তুলতে মায়েরা তাদের সবটা এভাবেই উজাড় করে দিয়ে চলেন। এই সবজি বিক্রেতা মাও ব্যতিক্রম নন। মাথার ঘাম পায়ে ফেলে দিনের পর দিন পরিশ্রম করে গিয়েছেন। অভাব অনটনের মাঝেও ছেলেকে মানুষ করেছেন, লেখাপড়া শিখিয়েছেন। আর একের পর এক গণ্ডি পেরিয়ে আর পাঁচজন পরীক্ষার্থীর মতোই এবারের সারা দেশব্যাপী আয়োজিত হওয়া চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পরীক্ষায় বসেছিল থানের বাসিন্দা যোগেশও। সম্প্রতি সেই পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে, আর সেই ফলাফল বেরোলেই জানা যায় CA পরীক্ষায় পাশ করেছে যোগেশ। এই খুশির খবরটা নিয়ে সে যখন মায়ের সামনে এসে দাঁড়ালো, তখন আর পাঁচটা দিনের মতোই থোম্বারে রাস্তার ধারে বসে সবজি বিক্রি করছেন। ছেলেকে দেখে দোকান থেকে উঠে এলেন মা, আর আনন্দে মাকে জড়িয়ে ধরল ছেলে। মুহূর্তেই চোখ ঝাপসা হয়ে এলো এই লড়াকু মায়ের। থোম্বারের বোধহয় মনে পড়ে গেল এই দীর্ঘদিনের লড়াইয়ের কথাগুলো। দারিদ্রতার সঙ্গে লড়তে লড়তে নিজেকে পরের দিনের লড়াইয়ের জন্য তৈরি করেছেন, ছেলেকে মানুষ করেছেন। শুধু তাই নয়, এত প্রতিকূলতার মাঝেও সবজি বিক্রি করেই তিনি যোগেশকে পড়াশুনো করিয়েছেন। হয়তো কখনো সাময়িকভাবে ভেঙেও পড়েছেন, তবে যোগেশের মুখের দিকে তাকিয়ে আবারও উঠে দাঁড়িয়েছেন। নিজের হাতেই লিখে গিয়েছেন নিজেদের দিনযাপনের গল্পটা। আসলে সময় থাকতেই থোম্বারে উপলব্ধি করেছিলেন, ছেলেকে প্রকৃত অর্থেই মানুষ করতে গেলে, নিজের পায়ে দাঁড় করাতে গেলে শিক্ষাটাই একমাত্র অবলম্বন। যোগেশ বুঝেছিলেন, যে মা তার জন্যে দিনরাত মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে চলেছেন, তার জীবনের সমস্ত কষ্ট মুছে ফেলতে গেলে তাকে নিজের পায়ে দাঁড়াতেই হবে। তাই সেও জোর কদমে চালিয়ে যেতে থাকলো লেখাপড়া। কথায় বলে, সৎপথে পরিশ্রম কখনো বিফলে যায় না, হলেও ঠিক তাই। আর কে না জানে, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হওয়া একেবারেই মুখের কথা নয়। Institute of Chartered Accountant in ইন্ডিয়ার তরফে অনুষ্ঠিত CA পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। এই পরীক্ষায় সফল হওয়ার জন্যে বছরের পর বছর ধরে বহু ছাত্রছাত্রীরা প্রস্তুতি নিতে থাকে, অথচ বহু ছাত্রছাত্রীর ঝুলিতেই সাফল্য আসে না। সেখানে দাঁড়িয়ে চরম অভাব অনটনের মাঝে বড় হয়ে ওঠা যোগেশ আজ সত্যিই সফলভাবে CA পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। মা ছেলের এই আবেগঘন মুহূর্তের ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে দেখা যাচ্ছে যোগেশ মায়ের সবজির দোকানে এসে দাঁড়ায় আর তার CA পরীক্ষায় সফল হওয়ার খবর জানতে পেরে গান্ধীনগরের রাস্তার ধারের ওই সবজির দোকানটা ফেলে উঠে আসেন মা থোম্বারে। জড়িয়ে ধরেন যোগেশকে, চোখ দিয়ে বয়ে যায় জল। ছেলেকে জড়িয়ে ধরে how how করে কেঁদে চলেন মা, যেন আজ তার সমস্ত পরিশ্রম সার্থক। এমনকি মহারাষ্ট্রের মন্ত্রী নিজের পোস্টের মাধ্যমে তুলে ধরেন মা ছেলের এই জীবনযুদ্ধের বাস্তবটা। বলেন তিনি যোগেশের জন্যে গর্ববোধ করছেন। আর এই ঘটনার কথা সামনে আসতেই আবেগপ্রবণ হয়ে পড়েন নেটিজেনরাও। মাতৃত্বের আরেকটা নতুন দৃষ্টান্ত স্থাপন হয় এই জগৎ সংসারের অধ্যায়ে। আসলে আজও অভিধানে অমূল্য শব্দটা হলো মা। যে মা তার সন্তানের জন্যে সারা পৃথিবীর সঙ্গে লড়াই করতে পারেন, যে মা নিজে না খেয়ে সন্তানের মুখে হাসি মুখেই খাবার তুলে দিতে পারেন, যে মা নিজে অমানসিক পরিশ্রম করে চলেন সন্তানের সুখের জন্যে, যে মা সন্তানের মঙ্গল স্বার্থে নিজের প্রাণের তোয়াক্কাও করেন না। হ্যাঁ, আজ CA পরীক্ষায় সফল যোগেশ, তবে ছেলের এই সাফল্যের নেপথ্যের নায়িকা মা থোম্বারে।